হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কোনো মানে আসন বা পাপোশের ভিডিও করব না। আজ আমি এই ছাতার কভার কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আজকে আমি ছাতা নিয়ে কেন চলে আসলাম ছাতার কভার তৈরি করার জন্য। তার কারণ হচ্ছে এই বর্ষাকালে বাসে ট্রেনে প্রায় সময় শোনা যায় যে ও দাদা ছাতার মাথাটা সরাও না, গায়ে জল পড়ছে। তো তো এমন কথা কিন্তু প্রায় সময় আমরা শুনি। তো আজ থেকে আর সে কথা আর হবে না। চলুন কিভাবে এই ছাতার কভারটা তৈরি করা যায় সেটা দেখিয়ে নিই। তো এই কভারটি তৈরি করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো এই একটা ক্যারি ব্যাগ লাগবে, বা প্লেন কালারের ক্যারি হলেও হবে। তো আমি এই এটা যেহেতু ক্যারি রয়েছে আমার ঘরে, তো আমি এটা দিয়েই আজকের জিনিসটি আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এই ক্যারি ব্যাগটাকে যেহেতু এই সাইডটা কিন্তু বন্ধ আছে, এখন এটাকে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই ক্যারি ব্যাগটা কেটে নিলাম। আমি প্রথমে এই ছাতাটার আমি কভারটা তৈরি করব, তাই এর মাপ করে ক্যারি ব্যাগটাকে কেটে নিলাম। এই যে দেখুন, এর মাপ করে কেটে নিলাম। এখন ব্যাপারটা হচ্ছে এটাকে আমি এইভাবে এই কাগজটা দিয়ে কিন্তু কভারটা তৈরি করতে পারি। আর যদি মনে করি যে না, এখানে আমি কাপড় ব্যবহার করব এর উপরে, সেটাও করতে পারি, মানে সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি। তা সৌন্দর্য বাড়ানোর জন্য যদি কাপড় ব্যবহার করি তাহলে কি করতে হবে, এই যে এর মাপ করে এই কাপড়টাকে কেটে নিতে হবে। এই দেখুন, এই দুটো কাপড়, এই কাপড়টা আর এই পলিথিনটা কিন্তু সমান মাপে রয়েছে। তো এখন যেটা করতে হবে, এই পলিথিন আর কাপড় এই দুটোকে একসাথে চারপাশে সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। আটকিয়ে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হলো এরকম করে ডবল বাজ দিয়ে তারপর এই সাইডটায় সেলাই দিতে হবে আর এদিকটা সেলাই দিয়ে দিতে হবে। এই যে এখানে পলিথিন আর কাপড়টাকে আমি একসাথে সেলাই করে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হলো এইভাবে ডবল বাস করে নিয়ে এর মিডল অংশটাকে বের করতে হবে। এই যে দেখুন, এটা হলো এর মিডল অংশ। এটা করার কারণ হচ্ছে এখানে একটা ফিতে লাগাতে হবে। এই ফিতেটাকে লাগানোর জন্য আমরা কিন্তু এই এই যে এই কেরিটা, এর কিন্তু অনেকটা শক্ত এই ফিতেটা। এবার এখানে চাইলে আমরা কাপড়ের কাপড় দিয়েও কিন্তু ফিতে তৈরি করতে পারি, বা এই কেরিটাকে কিন্তু কেটে এর ফিতেটাও কিন্তু ওখানে ব্যবহার করতে পারি। তা আমি এই কেরিটার ফিতেটাই ওখানে ব্যবহার করে নিব, কারণ কি এটা অনেকটাই শক্ত। এখন দুটোকে সমান মাপ করে নিব। তো এখানে আমরা মেশিন মেশিনের মাধ্যমেও কিন্তু এরকমভাবে এরকমভাবে সেলাই দিয়ে দিতে পারি, বা সুই সুতো দিয়েও কিন্তু এই কাজটা করতে পারি। এই যে এরকমভাবে ধরে মেশিন দিয়ে মেশিনের মাধ্যমে একটা সেলাই দিয়ে নিলেই হবে, বা সুই সুতো দিয়ে সেলাইটা করে নিলেও কিন্তু হবে। তো আমি একটা সেলাই দিয়ে নিয়ে আসি। এই দেখুন ফিতে কিন্তু আমার এখানে সেলাই করা হয়ে গেল, মানে উল্টো দিক করেই কিন্তু ফিতেটা লাগিয়ে নিয়েছি। এই যে, তা এখন এটাকে আমি সোজা করে নিতে হবে একটা কিছু সাহায্যে। এখন এটাকে এরকম ভাবে ফিনিশিং করে দেব। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, ধৈর্য ধরে এরকম করে, মানে এই কোনাগুলি তুলে দিতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিং হয়ে গেল। এই যে জিনিসটা কিন্তু দেখতে এমন হলো। তো এখন আমি আমার এই ছাতাটাকে এর ভিতরে সেট করে দিচ্ছি। এই যে দেখুন, এই তাহলে কত সুন্দর লাগছে দেখুন তো। শুধু প্লাস্টিকটা দিয়েও কিন্তু আমি ছাতাটাকে তৈরি করে মানে কভারটাকে তৈরি করে নিতে পারতাম, আর ওর মধ্যে কাপড়টা দেওয়াতে কিন্তু আরো সৌন্দর্য বেড়ে গেল। আর এই ছাতাটার জন্য কিন্তু আমি কভার তৈরি করেছি। এই যে দেখুন, এটার জন্য আমি শুধু প্লাস্টিকটা দিয়ে কিন্তু কভারটা তৈরি করেছি, এর মধ্যে কিন্তু আমি কোনো কাপড় দেইনি, জাস্ট শুধু এর মাপটা নিয়ে তারপরে এই পাশে আর এই পাশে সেলাই দিয়ে তারপরে কিন্তু আমি এখানে এই ফিতে লাগিয়ে দিয়েছি। ব্যাস, কভার তৈরি হয়ে গেল। তা আমি এই কভারটাকে এর মধ্যেও কিন্তু ছাতাটাকে পরিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে কত সুন্দর হয়েছে দেখুন। এখন কিন্তু আমরা যতই ছাতাটাকে ব্যবহার করি, ওটা বৃষ্টি ভিজুক, তারপরে কিন্তু আর জল পড়ার কোনো ভয় নেই, যেহেতু এটা শক্ত মোটা একটা পলিথিন রয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন তো কভারগুলি।
এই দেখুন, একটু বুদ্ধি খাটিয়ে এমন সুন্দর করে কিন্তু আপনারা আপনাদের নিজেদের জন্য এত সুন্দর করে একটি কভার তৈরি করে নিতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের যদি আরো নিত্য নতুন ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।